আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড সহ সিক্সটি কে বাজেটের মধ্যে একটা দারুণ বিল্ড নিয়ে এসেছি, যেখানে কিন্তু PNY এর থার্টি ফিফটি একটা গ্রাফিক্স কার্ড রয়েছে সিক্স জিবি ভ্যারিয়েন্টের। আর আজকের এই প্যাকেজটা একটা সুন্দর প্যাকেজ, যেটা কিন্তু আমরা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি এবং গেমিংয়ের জন্য ব্যবহার করতে পারি। কারণ যেহেতু থার্টি ফিফটি গ্রাফিক্স কার্ডটা আছে, তাহলে আমরা সব ধরনের কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আর মার্কেটে এই ধরনের বাজেটে আসলে ভালো প্যাকেজ তৈরি করা যায় না। এর কারণ হচ্ছে আমরা যদি এখানে ফর্টি সিক্সটি অথবা থার্টি সিক্সটি কার্ডের কথা চিন্তা করি, থার্টি সিক্সটি কার্ডগুলো অলমোস্ট চল্লিশের আশপাশে এবং ফর্টি সিক্সটিগুলো তো চল্লিশের উপরে, যার কারণে এই প্যাকেজটাকে একটা ভালো কার্ড দিয়ে করতে গেলে এটা লাখ টাকার আশপাশে চলে যায়। তো আমরা যদি ষাট হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ রাখতে চাই, সেখানে একটা ভালো গ্রাফিক্স কার্ড চাই, তাহলে থার্টি ফিফটিটা বর্তমান সময়ে আমাদের জন্য একদমই বেস্ট একটা অপশন। কারণ ছাব্বিশ হাজার টাকার আশপাশে এই কার্ডটা পাওয়া যায় এবং ছাব্বিশ হাজার টাকার আশপাশে এই কার্ডটা দিয়ে এনভিডিয়া চিপসেটের কার্ডটা দিয়ে এই সুন্দর প্যাকেজটা ভালোভাবে তৈরি করা যায়। আমরা হয়তোবা এর কাউন্টার পার্ট হিসেবে ইন্টেলের কিছু কার্ড চিন্তা করতে পারবো, কিন্তু সেগুলো কিন্তু সমস্ত ধরনের সফটওয়্যারগুলোর জন্য ফ্রেন্ডলি না, আর এটা আমরা অনেকেই জানি, যার কারণে আমরা এনভিডিয়া চিপসেটের কিন্তু এই কার্ডটা নিয়েছি যেন সব ধরনের কাজগুলো ইজিলি করা যায় এবং সব ধরনের মানুষরা এটা ব্যবহার করতে পারে। আর এই কারণেই এই এনভিডিয়া চিপসেটের কার্ডের কিন্তু জুড়ি নেই, তারা কিন্তু ওয়ার্ল্ডে অনন্য এই জায়গাটাতে। আর এই কারণে আমরা আজকে এই বিলটা তৈরি করেছি। আর এখানে আমরা চেষ্টা করেছি বাজেট ফ্রেন্ডলি ভালো প্রোডাক্টগুলো রাখতে, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা রেখেছি, যেই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা আমরা করেছি এবং প্রত্যেকটা কম্পোনেন্টই এর ভিতরে ভালো রাখার চেষ্টা করেছি। এবং যেহেতু একটা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটির জন্য প্যাকেজ, যার কারণে কিন্তু আমরা এখানে ওয়ান টেরাবাইট একটা NVMe SSD ব্যবহার করছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন প্রোডাক্টে দিয়ে সাজিয়েছি এবং এগুলোর পারফরমেন্স কেমন হবে, এগুলোর মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, চলুন প্যাকেজটা দেখি। আজকের এই প্যাকেজটা সাজিয়েছি কিন্তু আমরা AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point five zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz. আর এই প্রসেসরটা একটা থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আমরা দেখেছি ইন্টারন্যাশনালিও ভালো ভালো প্যাকেজ তৈরি করা যায় এবং আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেকগুলো প্যাকেজ তৈরি করে দিয়েছি, অনেক কাস্টমাররা নিয়ে ভালো চালাচ্ছে। থার্টি সিক্সটি, ফর্টি সিক্সটি এই ধরনের কার্ডও এই ধরনের প্রসেসর দিয়ে পেয়ার করা যায় এবং সেখান থেকে ভালো আউটপুট পাওয়া যায়। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে বাজেটে সবচেয়ে বেস্ট প্রসেসর, কারণ দশ হাজার টাকার মধ্যেই এই প্রসেসরটা পাওয়া যায়, যেটা অবশ্যই এই বাজেট রেঞ্জে একটা ভালো প্রসেসর এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে এমএসআই ব্র্যান্ডের বি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড ব্যবহার করছি, কারণ হচ্ছে যে একটা রিলায়েবল ব্র্যান্ড এবং একটা ভালো প্রোডাক্ট রাখা আর এটার পারফরমেন্সটা ভালো আসা, আর এই কারণে আমরা এই মাদারবোর্ডটা নিচ্ছি। আর এই মাদারবোর্ডটা কিন্তু একটা আসলেই ভালো প্রোডাক্ট, যেটা কিন্তু বি ফোর ফিফটি চিপসেটের মার্ক টু আপডেট লেভেলের মাদারবোর্ডটা। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্ট, আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার মধ্যেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন একটা ভালো মানের মাদারবোর্ড। এবং এইখানে আমরা কিন্তু যেহেতু এএমডি প্রসেসরটা ব্যবহার করেছি, যার কারণে ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করার চেষ্টা করেছিলাম, আর এই কারণে অ্যাপাচারের নক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো র্যাম রাখছি, যাতে ডুয়াল চ্যানেলে মাল্টিকোর পারফরমেন্স পাওয়া যায়। আর এই কারণে এই দুটো র্যাম রাখছি, যেগুলো মার্কেটে হয়তো আপনারা বাইশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন প্রতিটা র্যাম, আর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। এবং অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্টে খুবই ভালো মানের র্যাম, যেগুলো দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। এবং এইখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের ওয়ান টেরাবাইট একটা এসএসডি, যেটা জেন থ্রি। আমরা হয়তো এখানে জেন ফোর সাপোর্টেডটা যদি চিন্তা করতাম তাহলে মাদারবোর্ড আমাদেরকে চেঞ্জ করতে হতো, সেক্ষেত্রে আরও দুই হাজার টাকার মতো অতিরিক্ত আমাদেরকে খরচ করতে হতো। এবং যদি এখানে জেন ফোর আমরা চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে নয় দশ হাজার টাকার নিচে আপনি জেন ফোরের কোনো এনভিএমই ওয়ান টেরাবাইট পাবেন না। তো বাজেট ফ্রেন্ডলি একটা পিসি, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই থাকবে ভালো এবং স্টোরেজটাও যেন ভালো থাকে, কারণ আমরা যারা ভিডিও এডিটিং অথবা ভালো ধরনের প্রোডাক্টিভিটির কাজ করব, এক একটা ফাইল কিন্তু অনেক বড় হয়ে যায়, আর যার কারণেই একটা ছোটোখাটো স্টোরেজ নিলে আমাদের জন্য প্রবলেম। এবং যেহেতু এখানে একটা এনভিএমই স্লট, যার কারণে ডুয়াল স্টোরেজ ব্যবহার করার কোনো সুযোগ নাই, যার কারণে আমরা এখানে একটাতে ওয়ান টেরা দিয়েছি। এরপরে হয়তো বা কারো স্টোরেজ প্রয়োজন যদি হয় ওনারা সাটা ব্যবহার করতে পারবেন, তবে ওয়ান টেরা এনভিএমই থাকলে সেখানে কিন্তু স্পিডটা আপনি ভালো পাবেন, কারণ এটা অলরেডি একুশশো থেকে একত্রিশশো, এটা রিড স্পিড খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা জেন থ্রির মধ্যে সর্বোচ্চ। আর এই এনভিএমইটা মার্কেটে ছয় হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ভালো মানের একটা প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি পিএনওয়াই এর একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আরটিএক্স থার্টি ফিফটি, এবং এটা হচ্ছে সিক্স জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, এটা অলরেডি অনেকেই জানেন। আর এটা কিন্তু গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, বর্তমানে পিএনওয়াইটা গ্লোবাল আনে। আর এই গ্রাফিক্স কার্ডটা মার্কেটে ছাব্বিশ হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। মার্কেটে আমরা যদি এটার কাউন্টার পার্ট চিন্তা করি, ছাব্বিশ হাজার টাকার আশপাশে ইন্টেল ছাড়া এনভিডিয়া চিপসেটের কোনো কার্ড নেই, এবং এটা কিন্তু আপনার সিক্সটিন সিক্সটি অথবা টোয়েন্টি সিক্সটির চাইতেও একটু ভালো পারফর্ম করবে। আর এই কারণে আমরা এটা রাখা বাজেটের মধ্যে একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আমাদের পারপাসটা সুন্দরভাবে সার্ভ হবে। আর এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু ঠিক তেমন একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আমরা গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি এই ধরনের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। আমরা যদি থ্রি ডি অ্যানিমেশন অথবা ফোর কে রেন্ডারিং অথবা ফোর কে ভিডিও এডিটিং এর কথা বলি, তাহলে কিন্তু এই কার্ডটা দিয়ে সেগুলো অবশ্যই করা সম্ভব। এবং অলরেডি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এ ধরনের বেশ কিছু প্যাকেজ করেছেন, আপনারা কিন্তু সেগুলোর পারফরমেন্স টেস্টগুলো দেখে আসতে পারেন। আর এই কার্ডটা এই বাজেটে একটা সেরা কার্ড, যার কারণে আমরা এটা দিয়ে আজকে এই বিলটা করেছি, যেটা মার্কেটে তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা গ্লোবাল ব্র্যান্ডের। আর এই প্রোডাক্টটা তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রাইসে একটা বেস্ট কার্ড। আর এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর অলরেডি অনেকেই জানেন যে পিসি পাওয়ার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড হয়েছে, যেটা কিন্তু আমেরিকা থেকে মূলত এই সার্টিফিকেশনটা আনতে হয় এবং তাদের পাওয়ার সাপ্লাইটা টেস্ট করে দেখে শুনে তারা তারপরে এই সার্টিফিকেশনটা দেয়। এবং তাদের এই পাওয়ার সাপ্লাইটা পাঁচশো ওয়াটের খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং এটার বেশ কিছু ফিচার রয়েছে, যেমনটা আমরা যদি বলি পাঁচ বছরের ওয়ারেন্টি দিবে এবং সেটা বার্ন কেস হলেও ওয়ারেন্টি পাবেন। মানে পাওয়ার সাপ্লাই কিন্তু মূলত বেশিরভাগ সমস্যা হয় ওভার ভোল্টেজের কারণে, আর এই ওভার ভোল্টেজটা আমাদের দেশে এটা সচরাচর হয়, আর সেক্ষেত্রে কিন্তু পাওয়ার সাপ্লাই পুড়ে যায়। তবে এই ধরনের পাওয়ার সাপ্লাই যদি পুড়ে যায় তাহলে বার্ন কেসের কিন্তু ওয়ারেন্টি অনেকগুলো ব্র্যান্ডই দেয় না, তবে পিসি পাওয়ার কিন্তু সেই জায়গায় এই সুবিধাটা দিচ্ছে, যেটা দিন শেষে আমাদের কনজিউমারদের জন্য একটা বড় পাওয়া হবে। এবং এই পাওয়ার সাপ্লাইটা বাজেট রেঞ্জের মধ্যেই থাকে, কারণ এটা মার্কেটে তেত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার পাঁচ বছরের। কারণ অন্যান্য ব্র্যান্ডের যদি পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু সাড়ে চার হাজার টাকার আশপাশে আমাদেরকে খরচ করতে হবে। আর সেই জায়গায় যদি আমরা তেত্রিশশো টাকায় একটা ব্রোঞ্জ গ্রেডেড পাওয়ার সাপ্লাই পাই, আর যেটা যদি ব্রোঞ্জ গ্রেডেড হয় তাহলে অবশ্যই আমরা নিতে কোনো রকম দ্বিধা নেই। আর এই কারণে এই পাওয়ার সাপ্লাইটা আমরা এখানে রেখেছি, আর এটা কিন্তু অলরেডি টেস্টেড। আর এই পাওয়ার সাপ্লাইটা আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে, যেটা আমরা এই বিল্ডে রেখেছি। এবং এইখানে কিন্তু আমরা আজকে সিপিইউ কেস হিসেবে গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালুটপ, সেই ভ্যালুটপের একটা ক্যাসিং ব্যবহার করছি, যেটা কিন্তু ভি নাইন হান্ড্রেড মডেলের দেখতেই পাচ্ছেন। ক্যাসিংটা খুবই একটা জোস ক্যাসিং, এটা এই কারণেই বলছি এই ধরনের অনেকগুলো ক্যাসিং মার্কেটে রয়েছে, কিন্তু এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি অন্যগুলোর চাইতে একটু ডিফারেন্ট। কারণ দেখতেই পাচ্ছেন অলরেডি এর লুকিংটা খুবই সুন্দর একটা লুকিং, এবং এর ভিতরে যে টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু খুবই ভালো টাইপের ফ্যান, এবং এগুলোতে দশটা ফ্যানের একটা মডিউলার রয়েছে, যেটাতে চাইলে আপনি সর্বোচ্চ দশটা ফ্যান ব্যবহার করতে পারবেন, যদিও এখানে সর্বোচ্চ আপনি সাতটা ব্যবহার করতে পারবেন, কিন্তু মডিউলারটা খুবই ভালো একটা মডিউলার, যেটা দিয়ে আপনি সুইচ দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন এবং আরজিবি হেডার দিয়ে এটা সিঙ্ক করতে পারবেন। খুবই ভালো একটা কেস। আর এই কেসটা কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন একটা ডাস্ট ফিল্টার রয়েছে, থ্রি সিক্সটি পর্যন্ত আপনি এখানে রেডিয়েটর ব্যবহার করতে পারবেন, এবং এটার কিন্তু সাইডে কম্পার্টমেন্টটা রয়েছে, যেটা এয়ারফ্লো করার জন্য যথার্থ ভালো, কারণ পুরোটা বডি ম্যাশ এবং উপরে ডাস্ট ফিল্টার নিচে আপনার ম্যাশ রয়েছে, প্রত্যেকটা সাইড দিয়ে আপনার এয়ার ফ্লোটা যথার্থ ভালোভাবে হবে। এই ধরনের একটা ভালো গ্রাফিক্স কার্ড দিয়ে একটা ভালো বিল্ড করলে এটার টেম্পারেচারটার জন্য যথার্থ একটা ভালো ক্যাসিং। আর এটার বিল্ড কোয়ালিটি বা ক্যাসিং এর থিকনেসটা অবশ্যই ভালো, যেটা অন্য অন্য ক্যাসিং এর চাইতে আলাদা। যখন আপনি দুটো ক্যাসিং এরকম পাশাপাশি রাখবেন দুটো ব্র্যান্ডের, তখন আপনি বুঝতে পারবেন যে এটার বিল্ড কোয়ালিটি এবং এটার থিকনেসটা অন্য অন্য ক্যাসিং এর চাইতে একটু ডিফারেন্ট। আর এই কেসটা বর্তমান মার্কেটে চার হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আমরা কিন্তু সুন্দর একটা কম্বিনেশনে একটা বেস্ট প্যাকেজ তৈরি করেছি একটা থার্টি ফিফটি কার্ড দিয়ে। আপনারা যারা এই ধরনের কাজ মানে গেমিং পাশাপাশি ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, গ্রাফিক্সের কাজের জন্য একটা ভালো প্যাকেজ চান, বাজেটে এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ। আর এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র ষাট হাজার টাকায়। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন, অথবা কেউ যদি কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা কিন্তু চাইলে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজটা আমাদের শপে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের উপর দিকে তাকালেই ওয়ান স্টপ সলিউশনের বিশাল বড় সাইনবোর্ড আপনার চোখে পড়বে এবং এই বিল্ডিং এর লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এখানে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেখানে কন্ট্যাক্ট করে সেগুলো নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এগুলো চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।